অফিস ফেরত মনিকা প্রায় রোজই বাপের বাড়ি হয়ে শ্বশুরবাড়ি ফিরে এসে ঘর সংসার সামলায়। নিজের বাবা মা যদিও সুস্থ শরীরেই রয়েছেন, কিন্তু বাবা মাঝে মাঝেই বার্ধক্যজনিত সমস্যায় ব্যতিব্যস্ত হয়ে পড়ে। সেটা মাথায় রেখে মনিকা মনে মনে ঠিক করেই রেখেছিল যে বাবা মা যদি অসুস্থ হয় নিজের কাছে এনেই রাখবে। একসময় হলেও তাই। বাবা হঠাৎ বিছানা থেকে পড়ে শিরদাঁড়া ভেঙে একেবারে বিছানায়। সন্ধ্যার পর মনিকা বাপের বাড়ি থেকে ফিরে স্বামী জয়ন্তকে সব কিছু আগাগোড়া জানিয়ে বলেছিল, আমাকে না খুব রূঢ় একটা সিদ্ধান্ত নিতে হচ্ছে। আমার মা এমনিতেই তো হাঁটু কোমরের ব্যথা নিয়ে নাড়াচাড়া করতে পারে না, তার উপর হঠাৎ শিরদাঁড়া ভেঙে বাবা এখন বিছানায়। আসলে আমি যেটা বলতে চাইছি, মা বাবাকে যদি এই বাড়িতে এনে শিফট করি তাহলে অন্তত আমি নিশ্চিন্ত হয়ে চাকরিটা আর যে কটা বছর আছে ঠিকঠাক করতে পারবো। জয়ন্ত হতভম্ব হয়ে বলেছে, তোমার বাবা মাকে আমাদের বাড়ি শিফট করবে? কিন্তু আমার মা যে এখানে রয়েছে তার কথা না ভেবেই তুমি। জয়ন্তর কথার মাঝে ইন্টারাপ্ট করে মনিকা বলেছিল, আমি অনেক চিন্তা ভাবনা করেই কথাটা বলছি গো। বলতে নেই, তোমার মায়ের শরীর স্বাস্থ্য এখনও ভালো, দুবেলা পেট পুড়ে খাওয়া দাওয়া করলে তার কোনো চিন্তার আর কোনো কারণ দেখছি না। কালই আমি খোঁজখবর নেব। শুনেছি দু তিনটে মাঝারি খরচের বৃদ্ধাশ্রম হয়েছে, দু একদিনের মধ্যেই ফাইনাল করে নিতে চাই। রিটায়ার্ড জয়ন্ত স্ত্রীকে চাপে ফেলতে বলেছিল, কেন, তোমার ছোট ভাই সস্ত্রীক 3 বেডরুমের ফ্ল্যাটে রয়েছে, তারও তো উচিত নিজের অসুস্থ মাকে সঙ্গে রাখা। আমায় বলার আগে তাকে একবার কথাটা বলেছ? মনিকা বলল, তুমি কি ভাবছো আমি বলিনি? কোনো লাভ হয়নি। এক সময় ভাইকে মা আঁচলের তলায় রেখে মানুষ করেছিল, এখন বউয়ের আঁচল চিনেছে। নিজের হতাশা কাটিয়ে মনিকা বলেছিল, মায়ের সব কথা শুনে ভাই স্পষ্ট জানিয়ে দিয়েছে যত টাকা লাগবে সে দিতে রাজি, কিন্তু মাকে সঙ্গে রাখা সম্ভব নয়। জয়ন্ত বলল, সব মানছি, তোমার বাবা মাকে এখানে এনে রাখলে তুমি যদি শান্তি পাও আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু আমার বৃদ্ধা মাকে ঠেলে বৃদ্ধাশ্রমে পাঠাতে হবে কেন? মনিকা বলল, পাঠাতে হবে কেন মানে? উত্তেজিত হয়েই বলল, শোনো, অ্যাটাচড বাথরুমের ঘরটা বাবা মার জন্যে ভেবে রেখেছি, বাকি রইল আমাদের থাকার ঘর। আমাদের ছেলে তো প্রতি বৃহস্পতিবার রাতে এখানে এসে রবিবার ভোর রাতে ফিরে যায়, তাকে আমি ড্রয়িং রুমের মেঝেতে শুতে দেব? তুমি ভাবলে কি করে?
জয়ন্ত আত্মপক্ষ সমর্থন করে বলেছিল, ঠিক আছে, আস্তে কথা বলো, মা পাশের ঘরে রয়েছে। মনিকা স্বামীর প্রাথমিক সম্মতির আজ টের পেয়ে আর দেরি করেনি। দু একদিন নিজ দায়িত্বে সব কিছু চূড়ান্ত করে পরের দিনই স্বামীকে সঙ্গে নিয়ে শাশুড়ির সামনে এসে দাঁড়ালো। প্রতিমা দেবী সদ্য সন্ধ্যা আরতি সেরে বিছানায় বসে ছেলেকে দ্বিধাগ্রস্ত হতে দেখে চরম বিস্ময়ে বললেন, এমনভাবে চুপ করে রইলি, আমায় কিছু বলবি? স্ত্রীর কনুইয়ের খোঁচা খেয়ে জয়ন্ত মায়ের পায়ের পাশে বসে কথাটা ছেঁড়া ছেঁড়া বলতেই অভিমানের আর্দ্র ছোঁয়ায় প্রতিমা দেবীর চোখের কোনায় টলটল করে উঠল অশ্রুবিন্দু। এই বুঝি দুগাল বেয়ে ঝরে পড়বে। নিজেকে সামলে নিয়ে হতাশ নয়নে বললেন, এর জন্য এত চিন্তা কেন করছিস বাবা? আমি কদিন ধরেই কানাঘুষো শুনছিলাম, জানি আমায় যেতে হবে। শুধু আমার একটা কথা রাখবি? আমার রাহুল সোনাকে শেষবারের মতো চোখের দেখা দেখে এই বাড়িটা ছাড়ব। জয়ন্ত মায়ের হাত দুটো ধরে অপরাধী কণ্ঠে বলেছিল, তাই হবে মা, নাতিকে দেখার পরই তোমায় পাঠাবো। মনিকা বৃহস্পতিবার সকাল থেকেই শাশুড়ির ব্যবহৃত সব কিছু গুছিয়ে রাখছে। প্রতিমা দেবীর কোনো ভাবান্তর নেই। বিকেল গড়াতেই ধীর স্থির হয়ে বসে রয়েছেন। শেষবারের মতো নয়নের মণি নাতিকে চোখের দেখা দেখবে। রাত ৯টা নাগাদ রাহুল বাড়ি ফিরতেই মনিকা তাকে পাশের ঘরে টেনে নিয়ে গেল তার মন বুঝতে। তারপর ছেলেকে নিয়ে শাশুড়ির ঘরে ঢুকেই মনিকা বেশ নিশ্চিন্ত মনে বলল, মা, আপনার কথাই আমরা রেখেছি। নাতিকে এবার দু চোখ ভরে দেখুন। আপনাকে কাল বৃদ্ধাশ্রমে যেতে হবে বলে আমাদের অপরাধ নেবেন না। রাহুল প্রণাম করে ঠাম্মাকে জড়িয়ে ধরে বলল, ঠাম্মা, তুমি শান্ত মনে আমায় দেখার জন্য অধীর হয়ে অপেক্ষা করছো। তোমাকে কাল এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। সত্যি করে বলো তো, তোমার মন খারাপ হচ্ছে না? প্রতিমা দেবী নাতির মুখে স্নেহের চুম্বন এঁকে নিরাশ হয়ে বললেন, তোর সাথে দেখা হলো, আমি নিজের জন্য আর কিচ্ছু চাই না রে। তোমার কিছুই চাই না? কিন্তু আমার অনেক কিছু চাওয়ার আছে ঠাম্মা। রাহুল এবার সপ্রতিভ হয়ে মাকে বলল, ঠাম্মা এই বাড়ি ছেড়ে চলে যাবে ঠিকই, কিন্তু বৃদ্ধাশ্রমে নয়, আমার কাছে। আমি নতুন ফ্ল্যাট নিয়েছি, তোমাদের কোনো আপত্তি আছে? তার মানে? মনিকা অবিশ্বাস্য কণ্ঠে অভিমান করে বলল, তোকে আমরা কত কষ্ট সয়ে মানুষ করে তার এই প্রতিদান দিচ্ছিস?
ছেলে বলল, মা, তুমি আমায় জন্ম দিয়েছ ঠিকই, কিন্তু এই বাড়িতে বড় হওয়ার সাথে সাথে দেখেছি তোমরা দুজনেই দিনের পর দিন অফিস, সন্ধ্যের পর পার্টি, আত্মীয় বন্ধু বান্ধব করে কাটিয়েছ। আর আমার ঠাম্মা, ঠাম্মা আমায় মায়ের স্নেহ, বন্ধুর সহচর্য দিয়ে বুকে আগলে রেখেছিলেন আর বলেছিলেন মানুষের মতো মানুষ হও। আমি স্রেফ সেই কাজটাই করছি মা। মা তখন বলল, মানবতার কথা বলছিস, কিন্তু ভেবে দেখেছিস এই বৃদ্ধাশ্রম বুক করতে বাবাকে কত টাকা জমা দিতে হয়েছে? রাহুল ঠাম্মাকে জড়িয়ে ধরে মার দিকে তাকিয়ে বলল, বাবা যে টাকাগুলো ওখানে জমা দিয়েছে থাকতে দাও না মা, অদূর ভবিষ্যতে হয়তো তোমাদের ওই বৃদ্ধাশ্রমেই থাকতে হতে পারে, তখনই না হয় ওই টাকাটা কাজে আসবে। ধন্যবাদ। শোনালাম গল্প বিপন্ন বার্ধক্য, লেখা সংগৃহীত, কণ্ঠে আমি অপর্ণা।